নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বরা গুরুরেবা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং येनं চরাচরं তৎপদং দর্শিতং येनं তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের পরিবেশনের বিষয় শ্রী শ্রী রাধিকা অষ্টকমের বাংলা অনুবাদ। শ্লোক 1, বঙ্গানুবাদ। যার অঙ্গের গৌণক্রান্তি কুমকুম পরিব্যাপ্ত স্বর্ণপদ্মের গৌরকান্তির গর্ব নাশ করে, যার শ্রী অঙ্গ সৌরভ কুমকুমযুক্ত পদ্মগন্ধের কীর্তিকে নিন্দা করে এবং যিনি গোপেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণের সর্বপ্রকার বাঞ্ছিত প্রয়োজন সাধন করেন, সেই শ্রী রাধিকা আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন। শ্লোক 2, বঙ্গানুবাদ। যার চিত্রযুক্ত পাটের শাড়ির ক্রান্তি প্রবালের ক্রান্তিকেও নিন্দা করে, যিনি শ্রীকৃষ্ণ রূপমত্ত ভ্রমণের বিলাসের নিমিত্ত প্রফুল্ল পুষ্পবন স্বরূপা এবং যিনি শ্রীকৃষ্ণের সহিত নিত্য সঙ্গমের নিমিত্ত সূর্যের আরাধনা করেন, সেই শ্রী রাধিকা আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন। শ্লোক 3, বঙ্গানুবাদ। যার সুকুমারত নবপল্লব শ্রেণী সুকুমারতার কীর্তিকেও অপমানিত করে, যিনি চন্দ্র কর্পূরসহ চন্দন, পদ্ম ও চন্দনের আরাধ্য শৈত্যগুণের মূর্ত বিগ্রহ এবং যিনি নির্যাঙ্গ স্পর্শ দ্বারা গোপীনাথ শ্রীকৃষ্ণের কামজনিত তাপ নাশ করেন, সেই শ্রী রাধিকা আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন। শ্লোক 4, বঙ্গানুবাদ। শ্রী লক্ষ্মীদেবী বিশ্বের বন্দনীয় যুবতীগণ দ্বারা পূজিতা হলেও রূপ, নব যৌবনাদি সম্পত্তি, সৎ স্বভাব ও মনোজ্ঞ লীলা বিষয়ে যে শ্রী রাধিকার সমান নন এবং যে শ্রী রাধিকা অপেক্ষা জগতে অধিক গুণসম্পন্না কেউ নেই, সেই শ্রী রাধিকা আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন। শ্লোক 5, বঙ্গানুবাদ। যিনি রাসে নৃত্য, গীত ও ক্রীড়াদি সদ্গুণ সম্পন্ন পারদর্শিনী, যিনি রমণীয় রূপ, বেশ এবং সদ্গুণ শ্রেণী দ্বারা শোভিতা এবং যিনি সর্বনবীন রমণীগণের মধ্যে শ্রেষ্ঠা, সেই শ্রী রাধিকা আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন।
শ্লোক 6, বঙ্গানুবাদ। যিনি নিত্য নতুন রূপ, কেলি ও শ্রীকৃষ্ণের প্রতি নিজ ভাবরূপ অথবা নিজের প্রতি কৃষ্ণের ভাবরূপ সম্প্রতি দ্বারা কৃষ্ণের প্রতি অনুরক্তা গোপ যুবতীগণের মধ্যে স্বপক্ষীয়গণের হর্ষজনিত এবং বিপক্ষীয়গণের কাতরতার জন্য কম্প উৎপাদন করেন এবং যার চিত্ত কৃষ্ণের রূপ, বেশ ও কেলিতে একাগ্রভাবে সমাহিত, সেই শ্রী রাধিকা আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন। শ্লোক 7, বঙ্গানুবাদ। যিনি ঘর্ম, কম্প, পুলক, অশ্রু, গদগদ বাক্যাদি সাত্ত্বিক ভাববিশিষ্টা, যিনি ক্রোধ, হর্ষ, বামার্দি ভাবভূষায় শোভিতা এবং যিনি শ্রীকৃষ্ণ ননায়নদায়ক রত্নভূষণাদি ধারণ করেন, সেই শ্রী রাধিকা আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন। শ্লোক 8, বঙ্গানুবাদ। যিনি ক্ষণার্ধকাল ও শ্রীকৃষ্ণ বিচ্ছেদে তজ্জনিত বিপুলভাবে উদিত বহু দৈন্য চাপল্যাদি ভাববৃন্দ দ্বারা মুদিতা হন এবং দ্যুতি প্রেরণাদি রূপ শ্রীকৃষ্ণের বা নিজের চেষ্টা দ্বারা প্রাপ্ত শ্রীকৃষ্ণ সঙ্গবশত যার সমস্ত মনোপীড়া বিনষ্ট হয়, সেই শ্রী রাধিকা আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন। শ্লোক 9, বঙ্গানুবাদ। পার্বতী প্রভৃতি নারীগণের পক্ষে এবং যার দর্শন সদুর্লভ, সেই কৃষ্ণপ্রেয়সী শ্রী রাধিকাকে যে ব্যক্তি উপরিউক্ত অষ্টক দ্বারা স্তব করেন, শ্রী রাধিকা সখীগণের সঙ্গে আনন্দিত হয়ে সেই ব্যক্তিকে শীঘ্র শ্রীকৃষ্ণ সংঘ দ্বারা আনন্দিত নিজের দাস্যামৃত প্রদান করেন।